আসসালামু আলাইকুম। বাংলা সিনেমার দুই আকাশ ছোঁয়া নাম বাংলাদেশের শাকিব খান আর কলকাতার জিৎ। ভিন্ন ভৌগোলিক সীমানা হলেও দুজনের জনপ্রিয়তা ছড়িয়ে আছে একই আবেগে, দর্শকের ভালোবাসায়। এই দুই তারকার ব্যক্তিগত, পেশাগত, কেরিয়ার এভরিথিং জানানোর চেষ্টা করব এবং কে এগিয়ে থাকবে। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শাকিব খান বাংলাদেশি অভিনেতা। শাকিব খান দীর্ঘ 2 দশকের বেশি সময় ধরে ঢালিউডে রাজত্ব করেছেন। তাকে বলা হয় সুপারস্টার। তার অভিনয়ের বৈশিষ্ট্য হল স্বাভাবিকতা আর ভিন্ন ভিন্ন চরিত্রে মানিয়ে নেওয়ার ক্ষমতা। রোমান্স থেকে অ্যাকশন কিংবা আবেগঘন গল্প, সব জায়গায় তিনি দর্শককে মুগ্ধ করেছেন। তার নাম মানে বক্স অফিসে সাফল্যের নিশ্চয়তা। অসংখ্য পুরস্কার এবং কোটি ভক্তের ভালোবাসা প্রমাণ করে শাকিব খান কেবল একজন অভিনেতা নন, বরং তিনি বাংলাদেশের সিনেমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। জিৎ একজন ভারতীয় অভিনেতা। জিৎ টলিউডে 2 দশকেরও বেশি সময় ধরে নিজের অবস্থান অটুট রেখেছেন। তার অভিনয়শৈলী, মার্জিত ব্যক্তিত্ব আর পর্দায় কারিশমা তাকে গড়ে তুলেছে অন্যতম বড় তারকা। জিৎ রোমান্টিক চরিত্রে যেমন দক্ষ, তেমনি অ্যাকশন হিরো হিসেবে সমান জনপ্রিয়। দর্শকের সঙ্গে তার সহজাত যোগাযোগই তাকে দীর্ঘ সময় ধরে সাফল্যের শীর্ষে রেখেছেন। এবার আসি শাকিব খান ও জিতের ব্যক্তিগত ও পেশাগত বিষয়বস্তু নিয়ে। তাদের আসল নাম। শাকিব খানের আসল নাম হচ্ছে মাসুদ রানা। জিতের আসল নাম হচ্ছে জিতেন্দ্র মদনানি। বয়স। অভিনেতা শাকিব খানের বর্তমান বয়স 46 বছর এবং অভিনেতা জিতের বয়সও 46 বছর। তাদের এই জায়গায় মিল রয়েছে, তাদের বয়স একই। জন্মস্থান। শাকিব খান জন্মগ্রহণ করেন ঢাকার নারায়ণগঞ্জে আর জিৎ জন্মগ্রহণ করেন কলকাতার কালীঘাটিতে। বৈবাহিক অবস্থা। শাকিব খান দুটো বিয়ে করেছেন, অপু ও বুবলি। জিৎ একটি বিয়ে করেছেন, মোহনা রতলানি। প্রথম সিনেমা। শাকিব খান 1999 সালে অনন্ত ভালোবাসা দিয়ে অভিনয় জগতে এবং সিনেমাটিক জগতে যাত্রা শুরু করেন। জিৎ 2001 সালে চান্দু সিনেমা দিয়ে তার অভিনয়ের পথযাত্রা শুরু করেন। তাদের অভিনীত মোট সিনেমা। শাকিব খানের ঝুলিতে 252টি সিনেমা রয়েছে, অন্যদিকে জিৎ 60টি সিনেমা করেছে। মোট সম্পদের পরিমাণ। শাকিব খান 357 কোটি টাকার মালিক, জিৎ 100 কোটি রুপির মালিক। শাকিব খান ও জিৎ দুজনই প্রমাণ করেছেন ভালো অভিনয় কোনো সীমানায় আটকে থাকে না। তারা দুজনই বাংলা সিনেমায় সম্মিলিত গর্ব, আর তাদের সাফল্যের গল্প নতুন প্রজন্মের শিল্পীদের জন্য প্রেরণার উৎস। প্রিয় ভিউয়ার্স, আপনার প্রিয় অভিনেতাকে জানিয়ে দিন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।